Welcome my channel Shilpir chad Bagan. তো অনেক দিন ধরেই আমি বাড়ি ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। তো বাড়িতে এসে ছাদটাকে দেখতে এসেছিলাম। তো সকালবেলায় এসে ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিলাম, কটা উচ্ছে গাছের মানে উচ্ছে শাক তুললাম। অনেক কটাই এসে দেখি অনেক কটাই উচ্ছে গাছ হয়ে গেছে। আর এদিকে তো রোজ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাওয়ার আগে কুমড়ো শাকগুলো সব কেটে নিয়ে গেছিলাম, কিন্তু একটা করে গাছ রেখেছিলাম। তো সেই একটা গাছে অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে গাঁদা ফুলেরও বেশ দেখলাম কুড়ি বেরিয়ে গেছে, টমেটো গাছে টমেটো ধরেছে। বৃষ্টি পড়েছে বলে গাছগুলো এত সুন্দর হয়ে গেছে ভাবতেই পারিনি। আমি ভেবেছি হয়তো গাছগুলো কী না কী হবে, তো এসে দেখি ছাদটা বেশ সুন্দরই আছে। তো গাছের পাতাগুলো পড়ে নোংরা হয়ে গেছিলো, তো যে আমি কিছুটা পরিষ্কার করে দিয়েছি সকালবেলায় এসে। কালকে আসলাম, তো আজকে সবগুলো পরিষ্কার করে দিলাম। তো দেখো গাছগুলো কি সুন্দর ফুলে ভরে রয়েছে। আমি তো দেখে একটু ভিডিও করে নিলাম। তো আমরা মেয়েরা চাইলে সবই করতে পারি, তাই না? মেয়েরা শুধু সংসার নয়, সবই করতে পারে, তাই না? তো সংসারের কাজ সেরে তো আমি চলে আসি ছাদে। ছাদে এসে বাকি সময়টা ছাদে কাটাতে খুব ভালো লাগে। আর আমার এই ছাদ বাগানটায় এত ভালো লাগে, গাছগুলোকে দেখলেই যেন প্রাণ ভরে যায় সত্যি। সে বাচ্চাদের মতোই, যেমন বাচ্চাদের যেমন মা লালন পালন করে, তেমন এই ছাদে এসে গাছগুলো আমার খুব ভালো লাগে। গাছগুলো যেহেতু আমার ছাদটা বড়, কিন্তু আমার এখনও নেট সিমেন্ট করা হয়নি ছাদে, তো ওই জন্য আমি বাগানটাকে বড় করতে পারছি না। তো ছোট করেই রেখেছি বাগানটা এক সাইডে। ছাদটা কিন্তু বিশাল বড় ছাদটা, কিন্তু আমি বাগানটাই ছোট আমার। তো বাগানে অনেক গাছপালা আছে, তো আমি কটা পাটের দানা এনেছিলাম, তো ওগুলোকে ছিটিয়ে দেবো, যা হয় খাওয়া তো যাবে একবেলা। আর বরবটি গাছটা বেশ বড় হয়ে গেছে, এদিকে আকাশটাও খুব সুন্দর দেখাচ্ছে। এই যে আমার তিল গাছ, তিল গাছগুলো ভালোই তিল হয়। আমার পুজোতে তিল যা লাগে, আমার গাছ দুটো গাছে তিল আমার হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে জানিও যে বাগানটা কেমন লাগছে। তো সকালবেলায় আকাশে দেখো প্রচণ্ড মেঘ জমেছে, তো বৃষ্টি মনেও শুরু হয়ে যাবে। কখনো বৃষ্টি কখনো মেঘ। রোদে গাছগুলো ঝলমল করছে মাঝে মাঝে, আবার যখন মেঘ হয় তখন আবার এই হয়ে যায়। কিন্তু বৃষ্টি হলেই তো গাছগুলো এত সুন্দর হয়ে যায়, ধারণাই করতে পারি না। আর আমি যতবারই আসি ফোনটা হাতে করে নিয়ে আসি আর সাথে সাথে ভিডিও করে নিই।